আষাঢ় ও শ্রাবণ মিলে বর্ষাকাল। বর্ষা নাম শুনলেই মনে হচ্ছে কত বৃষ্টিপাত, বজ্রপাতের শব্দ, ঝড়ো হাওয়া, আরো কত কি। তো বন্ধুরা, এসেছিলাম নানু বাড়ি, দিয়ে দেখি যে মাঠে মাঠে এত পরিমাণ পানি বৃষ্টিতে হয়ে গেছে, তো খুবই মনোরম সৌন্দর্য। তো আশা করলাম, মানে মনে মনে ভাবলাম যে একটা ভিডিও করা যাক এই বর্ষার প্রকৃতিটাকে নিয়ে। তো আপনাদেরকে একটু দেখাই যে কেরম আমাদের এই তিতপল্লা গ্রামের জনজীবন। বাংলাদেশ ছোট ঋতুর দেশ, বছরে ছয়টি ঋতু পাওয়া যায়। প্রতিটি ঋতু রয়েছে আলাদা বৈশিষ্ট্য, তার মধ্যে অন্যতম বর্ষা ঋতু। গ্রাম কিংবা শহর, বাংলাদেশের সব জায়গায় বর্ষা ঋতুর প্রভাব রয়েছে। তবে আমার কাছে মনে হয় গ্রামে এই প্রভাবটা একটু বেশি। আপনি গ্রামে থাকলেই বর্ষার আসল সৌন্দর্য, আসল বৈশিষ্ট্য অনুভব করতে পারবেন। আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, নদী নালা খালবিল জলাশয়, রাস্তাঘাট সব জায়গায় পানিতে টইটম্বুর। মাঠগুলো দেখতে অনেকটা বিলের মতো দেখতে লাগে। কত সুন্দর গ্রাম। গাছপালা সজীব হয় এই বর্ষাকালে। কচুর শাক থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের শাক সহ শাপলা ফুল, পদ্ম ফুল ইত্যাদি এই বর্ষা ঋতুতেই পাওয়া যায়। ফসলি ক্ষেতে পানির আচ্ছাদনে এখন প্রচুর মাছ উৎপাদিত হচ্ছে, মাছের দামও কমে গেছে। বর্ষা প্রকৃতির এক অন্যরকম রূপ ধারণ করে। পাখির কলাকলি শব্দ, তার মধ্যে এত সুন্দর বাতাস যে আমি উড়েই যাও। এরকম সুন্দর প্রকৃতি কে না চায়। তবে বর্ষার কিছু খারাপ দিকও রয়েছে। বিশেষ করে গ্রামের কাঁচা রাস্তায় অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে অনেক কেদো হয়, যা যাতায়াতে অসুবিধা সৃষ্টি করে। তাছাড়াও নদী নিকটবর্তী অর্থাৎ চর এলাকায় বর্ষার পানিতে যাতায়াতের ব্যবস্থা এতটা খারাপ হয় যে নৌকাতে চলাচল করতে হয়। তাছাড়াও শহরে পানি জমে থাকে, পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই খারাপ। তাছাড়াও গ্রামের যেহেতু পায়খানা প্রস্রাবের জায়গাটা একটু দূরে, সেজন্য বর্ষা পিচ্ছিল মাটি বেয়ে যেতে খুবই অসুবিধা হয় গ্রামবাসীদের। আমার নানুর বাড়ি তিতপল্লা দক্ষিণ পাড়া। এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। তবে তারা শুধু ধান চাষ করেন না, এছাড়াও বিভিন্ন ধরনের মৌসুমি ফসলও চাষ করে থাকেন। তবে বর্ষাকালে তারা মাছ ধরার একটা ধুম পড়ে যায় এই গ্রামে। আর বন্যা এলে তো কোনো কথাই নেই। বর্ষা একাধারে যেমন ভালো, ঠিক তেমনই খারাপও। তবে আমার কাছে বর্ষাকাল খুবই ভালো লাগে। বন্ধুরা, বর্ষার প্রকৃতি সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পারলাম। তো যাই হোক, আমি এখন টঙে বসে আছি। গ্রাম বাংলায় এটা টং বলে, বসার ব্রেঞ্চের মতো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
বিস্তীর্ণ ভূমি, কত মানুষ এখানে জাল ফেলেছে, মাছ মারবে। কত সুন্দর একটা গ্রাম, কত অক্সিজেন, কত নিঃশ্বাস, কত ভালো। তো যাই হোক, ভিডিওটি ছোট হলেও ভিডিওর মধ্যে কিন্তু খুব ভালো একটা জিনিস তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করবো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। তো দয়া করে প্লিজ একটি লাইক দিয়ে দিন, আর আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর চান সেটাও কমেন্টে লিখতে পারেন। তো আমি আবার আসবো আরেকটি নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।